না আমরা আওয়ামী লীগকে সাথে নেই আওয়ামী লীগ আমাদের ইস্যুতে এসে পরে শরিক হয়েছে এবং শরিক হইতে গিয়ে তারা আমাদের ইস্যু করতে চাইলেন স্বয়ং শেখ হাসিনা বলে ফেললেন যে এটা তার মানুষ মানে তার ব্রেইনের প্রাক্টিকার মানুষ আসলো এটা নিয়ে যে এর দুই বছর আগে জামাত ইসলামের পক্ষ থেকে আব্বাস আলী খান অন বিহাফ অফ গুলাম হাসন তিনি কিন্তু জাতির সামনে উত্থাপন করেছিলেন একটা জনসভার মাধ্যমে দুই বছর পরে এসে বলে এটা তাদের আমরা হাসলাম আওয়ামী লীগের এইরকম ক্রেডিট ফাইটটা করার আরো বহু ইতিহাস আছে সেটা বলতে গেলে অনেক সময় লাগে আমরা দর্শকদের যে প্রশ্ন করেছিলাম সেটি আসলে আপনি এখন মিস ইন্টারপ্রিটেশন বলছেন দর্শকদের কাছে আওয়ামী লীগ সরকারের জুলুম সম্প্রতি দল হিসাবে ক্ষমা করার ঘোষণা দিয়েছে জামাত সঠিক বলে মনে করেন কিনা শতকরা তিয়াত্তর ভাগ দর্শক মনে করছেন না এটি সঠিক নয় শতকরা সাতাশ না সেটি তো আমরা আপনার বক্তব্য পরিষ্কার হলাম আমাদের প্রশ্ন সঠিক হয় নাই বলে হ্যাঁ ঠিক আছে আমরা আবারও নিশ্চয়ই করবো যে এটি আসলে এটি আসলে বক্তব্য নয় বা উনার বক্তব্য একটু মোচড় দেওয়া হয়েছে এটি বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন রাজনৈতিক প্ল্যাটফর্ম জাতীয় নাগরিক কমিটি গঠন করেছে আপনি জানেন যে সমন্বয়কার জেলায় জেলায় মত বিনিময় সভা করছেন তারা রাজনৈতিক দল প্রতিষ্ঠার দিকেই যাচ্ছেন বলে মনে হচ্ছে বিএনপি এর মধ্যে বিষয়টি স্পর্শ করেছে যে তারা এটি ভালোভাবে দেখছে না আপনাদের দল কিভাবে দেখে আসলে তারা এখনো বলে নাই যে তারা দল গঠন একবার নেই আর নাগরিক কমিটি গঠনের ব্যাপারে তারা উদ্দেশ্য বলেছে বিভিন্ন দিক থেকে আমরা একটা প্রেশার গ্রুপ হিসাবে কাজ করবো যাতে কোনো সরকার বলে ডেবিট হচ্ছে না তারা যদি এতটুকুতে থাকে তাহলে আমার কোনো মন্তব্য নাই আপনি যদিও বলেছেন কিন্তু আপনাকে পেলাম বলে প্রশ্ন করিয়ে রাখি বাংলাদেশের জাতীয় সংগীত নিয়ে আপনার আহ কি আপনি কি মনে করেন কি মনে করছেন এই সময় একটা প্রশ্ন এসেছে তিনি আট বছর তিনি আয়না করে ছিলেন ছিলেন তিনি একটা ভার্চুয়াল প্রেস কনফারেন্সে দুটো কথা বলেছেন একটা জাতীয় সংগীতের একটা মুক্তিযুদ্ধে হতাহতের সংখ্যা ব্যাপারে তো আমরা বলেছি যে এটা তার বক্তব্য আমাদের প্রতিনিধিত্ব নয় এবং তিনি কোন পর্যায়ে জামাতের সাথে সাংগঠনিক ভাবে সম্পৃক্ত তবে হ্যাঁ তিনি আমাদের শ্রদ্ধা এই অর্থে যে তিনি একজন মুসলিম মানুষ এবং তার জুলুমটা করা হয়েছে সম্ভবত তার পিতা জামাত ইসলামের সাবে নামাজন ছিলেন সেই কারণ এটা তো আমাদের জন্য ব্যথা এবং বেদনার কারণ এটা আমি না শুধু এটা তার জাতির অনেকেই তার ব্যাপারে সংগতি বা ইয়ে করে কিন্তু আমরা এটা পরিষ্কার করেছি যে তার বক্তব্য জামাত ইসলামের বক্তব্য ডক্টর শফিকুর রহমান দুই সালে গণজাগরণ মঞ্চ পরে আবার তাদের বিপরীতে হেফাজত ইসলামী মাঠে নামে শাপলা চত্বরে সরকারের পতনের আন্দোলন আওয়ামী লীগ সরকার কোনো মতে ঠেকায় পরে আবার আওয়ামী লীগ সরকার হেফাজতের মধ্যে এক ধরনের একটা বোঝাপড়া হয় শেখ হাসিনা ইভেনচুয়ালি কওমি জননী উপাধি লাভ করেন সরকারের মডেল মসজিদ নির্মাণ কওমি সার্টিফিকেটকে এম এর সমতুল্য বলা এগুলিকে আপনি কিভাবে দেখেছেন কীভাবে দেখেন হেফাজত ইসলামের সাথে বা হেফাজত ইসলামের এই কার্যক্রমকে জামাত ইসলামী কীভাবে দেখে আমি সরকার তৎকালীন সরকারের আচরণকে নিষ্ঠুর রসিকতা হিসাবে নিষ্ঠুর রসিকতা এবং হয়েছে সেখানে কিন্তু দেশের ক্যাতন আলিমরা বলতে গেলে জানি নাই তারা বহু চেষ্টা করা হয়েছে চাপ দেওয়া হয়েছে তারা সেখানে অংশগ্রহণ করেন সেটা যারা করেছেন অতি উচ্ছ্বাসে অথবা ব্যক্তিগত কোন স্বার্থ আসলে এটার সাথে আসলে কর্মী অঙ্গনের কোনো সম্পর্ক তেমন না দুই নম্বর হচ্ছে আপনি দেখেন যে তাদেরকে বাইশ সালের একটা ঘটনার পরে যেভাবে হাজার হাজার আলিমকে জেলে নেওয়া হলো এবং অত্যন্ত নিষ্ঠুর আচরণ তাদের সাথে করা হলো হলো বছরের পর বছর রাখা নবীন আলিমদেরকে তাদের পায়ে বেড়ি করানো হাতে হ্যান্ড কাপ লাগানো টানায় সরকার এক জেল থেকে আরেক জেলে এই অবস্থায় নেওয়া হলো এটাকে কি বলবো আপনি কি বলবেন আমি কি বলবো এটা কি বলেন প্রচন্ড তারা চাপের মুখে ছিলেন তারা যে সার্টিফিকেটটা টা পেয়েছেন এটা তো কোনো দয়ার দান নয় তারা ওই দেশের মানুষ তাদের একটা শিক্ষা ব্যবস্থা আছে তারা মানুষ গুলার কারিগর আপনারা যখন তাদের মানে মাদ্রাসা গুলা মানুষ ভালো মানুষ পড়ে আপনারা যখন তারা মেইন থাকবে না কেন আপনারা যখন রাষ্ট্র ক্ষমতা ছিলেন তখন দেন নাই কেন তখন এই দাবিটা ছিল এবং একটা ম্যাচিউর পর্যায়ে ছিল এই সরকার সাড়ে পনেরো বছর সময় নিয়েছে যেভাবেই হোক আমাদের সরকারটা তো মাত্র পাঁচ বছর হয়ে যাচ্ছে এটা সময় পেলে অবশ্যই তাদের এই দাবি পূরণ হবে আচ্ছা বামধারা রাজনীতিবিদ ইন্টারেস্টিং বা বুদ্ধিজীবীরা অনেক সময় ডক্টর ইউনুসকে এনজিও বিদেশি মডেলের বাংলাদেশে এটি করতে চাই এটি অনেক সময় বলে থাকেন আবার ধর্মভিত্তিক অনেক রাজনৈতিক দল ওয়াজের সময় ক্ষুদ্রঋণ জড়িয়ে ডক্টর ইউনুসের সমালোচনা করে থাকেন শেখ হাসিনার এরকম প্রায় আমি যেটিকে বলি যে প্রায় অভব্য অশ্লীল ভাষায় সুৎখর বা এরকম না বললেও ওয়াজের সময় এগুলি নিয়ে অনেক কথাবার্তা বলে থাকে জামায়াত ইসলামী আসলে ক্ষুদ্রঋণ তারপরে হচ্ছে যে এইরকম একটি ব্যাংক ব্যবস্থা বা এনজিওর কাজকর্মকে হয় দেখে কীরকম করে দেখে আচ্ছা দেখেন উনি কি শুধু সুদী ব্যবস্থা ব্যাংক করছেন না বাংলাদেশে আর কোনো ব্যাংক নাই এরকম আমরা আসলে যে কোনো ধরনের পক্ষে মানুষ ভুল করবে আপনি তার সংশোধন করার চেষ্টা করেন তাকে ভালোভাবে বলেন আপনি যে ফিলিংসটা আপনি ক্যারি করেন সেই ফিলিংসটা তাকে পাস করেন শেখ হাসিনা এখন ভারতে রয়েছেন আমি বারবার বলি আমি পার্সোনালি মনে করি বাংলাদেশে যত দুর্বৃত্ত রয়েছে সবকিছুর জন্যই আসলে শেখ হাসিনার আহ সাজা হতে পারে শাস্তি হতে পারে বিচার হতে পারে আহ কিন্তু মোদী সরকারের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইনু সরকারের সম্পর্কে ঘনিষ্ঠতা নেই যতটা ছিল হচ্ছে শেখ হাসিনা সরকারের সঙ্গে তার